চাকসু চাকসু নির্বাচন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উৎসবের আমেজ। আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। উৎসবমুখর পরিবেশে সবাই মনোনয়ন ফরম জমা দিচ্ছেন। আগামী বারোই অক্টোবর চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনার বলছেন আসলে শান্তিপূর্ণভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো দল বা গোষ্ঠীর পক্ষে তিনি কাজ করবেন না, শান্তিপূর্ণভাবে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এমনটাই তিনি আশা করেছেন। তো আজকেও উৎসবমুখর পরিবেশে আমরা দেখতে পাচ্ছি সবাই মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দিচ্ছেন খুব উৎসবমুখর পরিবেশে।
I have witnessed I have witnessed আমরা নিউজের জন্য এসেছি। আমরা এখানে যা দেখি যে ছাত্রদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, এগুলো দেখে মনে হচ্ছে যেন ওদের মাঝখানে ঈদ ঈদ একটা ভাব। হ্যাঁ, ওয়েট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে চাকসু নির্বাচন, একজন গণমাধ্যম কর্মী রয়েছে, আমরা আপনার কাছে জানতে চাই, আপনি তো সকাল থেকে সংগ্রহ করছেন, সংবাদ সংগ্রহ করছেন, প্রথম থেকে শুরু করছেন। আচ্ছা, এই নির্বাচনটা কেমন হবে মনে হচ্ছে?
আমরা এখানে এসে আজকে এ, প্রথম দিন থেকে এই পর্যন্ত যা দেখলাম, এখানে দেখে মনে হচ্ছে ছাত্রদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, তা দেখে মনে হচ্ছে তাদের মাঝখানে যেন একটা ঈদ ঈদ ভাব চলে আসছে। আসলে এই ধরনের ভ্রাতৃত্ববোধ যদি বজায় থাকে, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে এই নানা ধরনের অ- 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 অভিযোগ যেগুলো ছিল, সবগুলো আশা করি ওরা ইয়া করে ফেলতে পারবে।
মানে সুন্দর একটি শান্তিপূর্ণ নির্বাচন হবে সেটি প্রত্যাশা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তাদের মধ্যে যেভাবে যে ভ্রাতৃত্বপূর্ণ ভাব দেখা যাচ্ছে, তা মনে হচ্ছে একদম সুন্দর সুন্দর একটি সুন্দর একটি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না। এখন যেভাবে দেখা যাচ্ছে সবাই খুব সুন্দরভাবে ফরম বিতরণ থেকে শুরু করে, অর্থাৎ যারা সংগ্রহ করেছেন তারা এবং আজকে জমা দিচ্ছেন, আজকে শেষ দিন, তা আমরা উৎসবমুখর পরিবেশে সবাই জমা দিচ্ছি।
আমরা আমরা এখানে একটা বিষয় বলি, আজকে এখানে এসে এই শিবিরের যে প্রেস কনফারেন্স, তাদের প্রেস কনফারেন্স থেকে জানতে পারছি তারা এখানে দল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা প্যানেল দাঁড় করাইছে। তাদের ওই প্যানেল থেকেই তারা আজকে এখন এখানে আসছে এই ফর্ম জমা দিতে। আশা করি তারা তাদের এই যেই ঐকান্তিক ইচ্ছা সেটা তারা পূরণ করতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে চাকসু নির্বাচন, সেই চাকসু নির্বাচনের আজকে মনোনয়ন ফরম জমা দেওয়ার শেষ দিন। তো আমরা দেখছি শান্তিপূর্ণভাবে জমা দিচ্ছেন। এখন উৎসবমুখর পরিবেশ, ঈদ ঈদ মনে হচ্ছে। তো সেটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বজায় থাকে, অর্থাৎ সবার প্রত্যাশা এরকম। আর শিক্ষার্থীদের যারা সাতাইশ হাজার সাতশো সাঁইত্রিশ জন শিক্ষার্থী রয়েছে, সেই শিক্ষার্থীরাই ভোট দিয়ে এই নেতা বানাবেন। সেই নেতা অর্থাৎ বিপি, এজিএস সহ যারা যে পদগুলো রয়েছে সেই পদগুলো যারা আসবেন তারা শিক্ষার্থীদের পাশে থাকবেন। শিক্ষার্থীদের যে সমস্যা সেটি তারা সমাধান করবেন, এটাই আসলে সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা। তো আমরা উৎসব মুখর পরিবেশে দেখছি গত পাঁচ দিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফরম বিতরণ এবং আজকে সংগ্রহ করছেন। তো উৎসব মুখর পরিবেশে সংগ্রহ করছেন এবং আজকে যারা জমা দিচ্ছেন খুব সুন্দরভাবে দিচ্ছে। এখন পর্যন্ত কোনো ধরনের
ছাত্রদল প্রেস কনফারেন্স করছে, যদিও ওই প্রেস কনফারেন্স করার আমার আই তো যদিও ছাত্রদল প্রেস কনফারেন্স প্রেস কনফারেন্স করার কথা ছিল সাড়ে বারোটায়, ওই প্রেস কনফারেন্স যদিও আড়াইটা বা দুইটার পরে দুইটা বাজে করছে, দুইটা বাজে করার পরও তারা এখনো পর্যন্ত ফর্ম জমা দিতে আসতে পারেনি।
আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদলের ছাত্রদলের ছাত্রদল রয়েছে তারা আজকে সকাল বারোটায় একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল, সেটি দুপুর দুপুরে পর অর্থাৎ আড়াইটার সময় তারা করেছেন। তো আমরা এখনো পর্যন্ত তাদের মনোনয়ন ফরম জমা এখনো পর্যন্ত দেয়নি, অর্থাৎ দিতে আসেনি। যেহেতু পাঁচটা পর্যন্ত সময় রয়েছে, পাঁচটার মধ্যেই জমা দিতে হবে। তো আমরা দেখছি ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেটি তারা ফরম জমা দিতে আসছেন, অর্থাৎ মনোনয়ন ফরম তারা সংগ্রহ করছেন, সেই ফরম তারা জমা দিতে আসছে। তা এখন পর্যন্ত ছাত্র দলের কাউকে আমরা এখানে ছাত্র দলের পক্ষ থেকে জমা দিতে এখন আসেনি তারা। তো আসলে কেন এত দেরি করছেন এবং দুপুরে যেই সংবাদ সম্মেলন সেটি আড়াইটার সময় করা হয়েছে, সেটি আসলে কেন এত দেরি হচ্ছে এই এখনো পর্যন্ত কোনো খবর আমরা পাইনি। তো আমরা গত পাঁচ দিন যেভাবে বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন ঘিরে উৎসবমুখর পরিবেশ সেটি এখনো দেখছি। তবে ছাত্র শিবিরের ছাত্র শিবির আসছে, তারা মনোনয়ন ফরম জমা দেবেন এবং ছাত্রদলের এখনো পর্যন্ত আমরা উপরে যে নির্বাচন কার্যালয় করা হয়েছে অর্থাৎ সে কার্যালয়ে এখনো আমরা ফরম জমা দিতে আসেনি ছাত্রদলের। ছাত্র শিবির এবং অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সবাই আসছে, সবাই জমা দিয়েছে, শুধুমাত্র ছাত্রদলকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, হয়তো তারা কিছুক্ষণের মধ্যেই আসবে। তো সব মিলিয়ে আসলে উৎসব মুখর পরিবেশে আমরা দেখতে পাচ্ছি, উৎসব মুখর পরিবেশে এই ফরম জমা দিচ্ছেন এবং বিতরণ করছে, সেটি আমরা লক্ষ্য করছি। আমরা নিচে গিয়ে ওরা কারা এই যাই নিচে আসো। তো আমরা নির্বাচন অফিস থেকে চাকসু ভবন থেকে আমরা নিচে যাচ্ছি, চাকসু ভবন। ওইটার দরকার নাই তো, ওইটা করতে যাচ্ছি না।
এটাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু ভবন। চাকসু ভবন আপনাদেরকে এটাই চাকসু, সেই চাকসু ভবন। আর এটা হচ্ছে পুরো চট্টগ্রাম চট্টগ্রাম যে বিশ্ববিদ্যালয় আপনাদেরকে দেখাচ্ছি, যারা আসেননি তো সব জায়গায় কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছেন এবং নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে। খুব সুন্দর আসলে পরিবেশ এখানে। ছাত্র শিবির, ইসলামী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তারাও একটি সংবাদ সম্মেলন করছে। আসলে আজকে বিভিন্ন এখানে গ্রুপ রয়েছে, তারা সেই গ্রুপে বিভিন্ন প্যানেল তারা প্যানেল করছেন এবং সেই প্যানেলে প্যানেল ঘোষণা করছেন বিভিন্ন সংগঠনের। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির এবং ছাত্রদলও করা হয়েছে। তো এখন পর্যন্ত ছাত্রদলের কেউ জমা দিতে আসেনি। তো এইটাই চাকসু ভবন, অর্থাৎ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। চাকসু নির্বাচনের সর্বশেষ আপনাদেরকে লাইভে সরাসরি সম্প্রচার করা হবে।